বেহেস্তে ছিলাম ছিলাম ভালো, গন্ধম খাইয়া দরিয়ায় আইলাম গো। কাঙ্গালিনী সুফিয়া বলে মাটি হবে ঠিকানা, আর আমার দেহ চলে না, আমার হাত চলে না, পা চলে না, করি কি উপায় ও দয়াল, আর আমার দেহ চলে না।
tobu buirar mon pailam na re, buri hoilam tor karone। poraner bandob re বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। কুদালে কাটিয়া মাটি হাতর দিয়া পাথর ভাঙি, মাতার গাম পায়ে ফেলি, মাতার গাম পায়ে ফেলি, তবু দুঃখ গেল না রে, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে।
সাধু সাধু। বয়সের সাথে সাথে বার্ধক্যের কাছাকাছি আসলে আমাদের সবাইকেই পৌঁছতে হয়। আমাদের সাথে উপস্থিত আছেন উপমহা-, উপমহাদেশের খ্যাতনামা শিল্পী কাঙ্গালিনী সুফিয়া। উনি বাংলাদেশের একজন আশ্চর্য নারীও বটে। আপনাকে Hello Bangladesh এ স্বাগত জানাচ্ছি। আমরা আপনার গল্প জানতে চাই, হ্যাঁ, আপনি কেমন আছেন এটা জানতে চাই, আপনি এত বছর কেমন ছিলেন সেটাও জানতে চাই। আপনি এখন কেমন আছেন একটু আমাদেরকে বলেন।
এখন আছি তো, এসে তো দেখতেছেন। এর আগে তো যাও টুকটাক ভালোই চলাফেরা করছি, আর দুই দিন যাবৎ ঘরে বইছি, উঠে দাঁড়াবা পারি না, মাথা মুদি ঘুরায়, পরন অস্থির করে, এই আর কি, খালি গাও কাঁপে থরথরাইয়ে।
আপনার জন্ম বেড়ে ওঠা কোথায়, কোন এলাকায় ছিল?
হ্যাঁ,
আপনি কোন এলাকায় জন্মেছিলেন, দেশের বাড়ি কোথায়?
আগে ছিল ফরিদপুর ডিস্ট্রিক্ট রামদিয়া, এখন তো রাজবাড়ি, রাজবাড়ি জেলা হয়েছে, এখন রাজবাড়িতেই ঠিক ঠিকানা।
হ্যাঁ, হুম। আপনার তো জেলে পরিবার ছিল, আপনার বাবা তো জেলে ছিল।
বাপ বাপ চাচারা ওরা মাছের ব্যবসা করতো, মাছ মারতো।
ওই গাঙের ভিতরে বেশাল গাইলে নিজেরাই মাছ ধরতো, ধরে আবার ওই মাছ বিক্রি করছে। তা আমার বাবার নাম ছিল খোকন হালদার, আর মার নাম ছিল কুমলা বাবা।
আপনার যে ছোটবেলা, ছোটবেলার কথা মনে পড়ে?
হে অনেক কাহিনী রে বাবা।
মনে নাই
সাত বছর বয়সে বিয়ে হয়।
মাত্র।
হ্যাঁ, সাত বছরে বিয়ে হয়, বারো বছরে মাইপতি দেওয়া হয়, তেরো চোদ্দ বছর তো পড়েই গেল।
হুম।
এই গান বাজনার রাস্তায় কিভাবে গেলাম, আল্লাহ এটা অসহ্য দিছেন। তাই ধরেন যে সাধুগুরুর আশ্রমে আমার যে জন্মদাতা মা, সে নিজের আমার সাথে করে নিয়ে সোনাপুর মাছবাড়ি দিছিল আস্তানায়। এই সেখান থেকে এই যে আমি হইলাম বৈষ্ণব। বৈষ্ণব ধর্ম পালন করতে করতে এই ধরুন যে গান বাজনা টুকটাক গাইতাম।
আপনার স্বামী কি চলে গিয়েছিল?
না, স্বামী মারা গেছে।
মারা গেছে? তারপর আর সংসার হলো না? কেন হলো না?
না, ওই আমার এক ভাই।
আপনার যে বিখ্যাত গান বুড়ি হইলাম তোর কারণে, আমরা সবাই শুনেছি, সারা বাংলাদেশ শুনেছে।
না, হ্যাঁ,
এই গানটার কি করে আপনার কাছে এলো?
আচ্ছা, এই গানটা একজন গীতিকার ছিল, তার নাম হলো শেখ ওহিদুর রহমান। সিলেট বিয়ানীবাজার তার বাড়ি ছিল, আবার ঢাকাতে গুলশান এক নম্বর, ওখানে তার বাসা ছিল। এই তার বাসায় এই গানটা বললো যে, এই পরাণের বান্ধব রে, তুই বুড়ি হলাম তোর কারণে, আমি একটা গান দেব, হে কাঙ্গালি তুই সুর কর। তখন গানটা আমি সুর করলাম। তা আমার সাথে যে বাউল জাহাঙ্গীর ছিল, ও হারমোনি ধরলো, হারমোনি ধরে সুরটা ধরে এই যে গানটা শিখে ফেলালাম। হ্যাঁ, তারপরে এর মধ্যে টেলিভিশন থেকে আলাউদ্দিন সাহেব আমার তখন ডাইরেক্টর ছিল, পরিচালক ডাইরেক্টর, সেই আলাউদ্দিন সাহেবের কাছে আবার টিভি সেন্টারে গেছি। সে আবার বলল যে তোমার আমার তোমার একটা অ্যাড দিতে হবে, কারণ আমরা একটা নারী নারী অধিকার নিয়ে একটা গান আমরা শুরু করব। কারণ যে হারুন হারুনা রসিক তো না কি কয়, হে হারুনা রসিক গানটা দিল, নিলাম। আমার সাথে যে বাউল জাহাঙ্গীরও সুরটুর মুখস্থ করে দিল। আর এই যে গান পরাণে বান্ধব রে বুড়ি হলাম তোর কারণে, এই সুরে তাদেরই গান, তাদেরই কথা। কুদালে কাটিয়া মাটি হাতত দিয়ে পাথর ভাঙি, এইটুকু আমার, আমি দিছি, tobu buirar mon pailam na। কুদালে কাটিয়া মাটি হাতত দিয়ে পাথর ভাঙি, তবু দুঃখ গেল না রে। তারপরে এই যে পরাণের বান্ধব রে বুড়ি হলাম তোর কারণে, যে শেখ ওয়াহিদুর রহমান আসলো। মাঝে দেখা যাচ্ছে দুই গীতিকার আমরা, আমি নিজেই সুরকার নিজেই গীতিকার, আবার শেখ ওয়াহিদুর রহমান সেও তার গান যখন গাই সেও গীতিকার। তা দুজনে মিলে ভালো মিলেমিশে গানটা গায়ে ফেলালাম। এইভাবে গানটা আসলো। আর ঘুমাইছিলাম ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, এই গান হলো আমার নিজের, কোন বাপতে নিতাই গঞ্জ যাই, এই যে আমার নিজের গান। হ্যাঁ,
কোন কোন বাপথে নিতাই গঞ্জ যায় এই গানটা আমরা একটু শুনি।
এটা শুনবেন?
হ্যাঁ,
ওই আমি ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই বেলা নাই, কোন বাপতে নিতাই গঞ্জ যাই, নিতাই গঞ্জ করব বাসা, মনে ছিল দারুণ আশা গো। ছয় ডাকাইতে যুক্তি করে আসার মুখে দিল ছাই দিল ছাই, কোন বাপতে নিতাই গঞ্জ যাই। ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই বেলা নাই, কোন বাপতে নিতাই গঞ্জ যায়।
আমি আমি আগে কথা বলবো। হ্যাঁ, ওকে। আমরা জানি যে আপনি মুক্তিযুদ্ধের সময় ভারতে পাড়ি জমিয়েছিলেন। সেখানে নানান ক্যাম্পে আপনি মুক্তিযোদ্ধাদের গান শুনিয়ে উদ্বুদ্ধ করতেন। সে সময়ের গল্পটা একটু বলবেন আমাদের?
ওইখানে যখন উপস্থিত ছিলাম ভারতে, এই ভবনগোলা গান গাইছি, লালগোলা গান গাইছি, নৈহাটি গান গাইছি, সব জায়গায় মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ গেলে ক্যাম্প ছিল।
তাম্বুই তাম্বুই, ওই তাম্বুর ভিতরে তাম্বুর পাশে গেছি, এই সব মুক্তিযোদ্ধারা একখানে হইয়ে আমার গান শুনছে বা আমি গান গাইছি, এই আর কি। তো ধরুন যে এক জায়গা না, কলকাতা নৈহাটি, ওখানেও মনে করেন যে ক্যাম্প ছিল, মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল। তো ওই ক্যাম্পে গান টান শোনাইছি। আর আমার সঙ্গে ছিল একজন বীর মুক্তিযোদ্ধা, তার নাম ছিল মান্দার ফকির। তাহলে ভাই বলে ডাকতাম, সে আমার একই তরিকার ভাই, আমরা ভাই বোন। তো সেইভাবে আর কি এই তাদের সাথে করে সব ক্যাম্পে ট্যাম্পে গেছি। এই তো আমি তার অত বুঝি নাই, আর আমি মনে করেন সবাই গান টান শুনছে, আমি সেই হিসেবে তাদের সহযোগিতা করছি। আমি কাঙ্গালি সুফিয়া, এইটুকুই জানি আমার পক্ষে। মানুষ হইয়া এই মানুষকে কেন চিনলা না, ওরে চাঁদের কনে নয়ন দিয়ে গেলেন আল্লাহ গায়ে বইয়া। মানুষ হইয়া এই মানুষকে কেন চিনলা না, হায় রে মানুষ হইয়া এই মানুষকে কেন চিনলা না। আল্লাহর বান্দা নবীর উম্মত সারি জাহানে যে হইয়াছে আল্লাহওয়ালা ছিল বিষমদায়। মানুষ হইয়া এই মানুষকে কেন চিনলা না, মানুষ হইয়া এই মানুষকে কেন চিনলা না।
আপনার যে নিজের গানগুলো আছে, আপনি নিজে লেখা শুরু করলেন কবে থেকে? আর ওগুলোর কি কোনো সংগ্রহ আছে? মানে আমরা কি আপনার গানগুলো কোথাও পাবো?
ইনশাল্লাহ একশো বার পাবেন, কারণ আমার এই গান বাংলা একাডেমিতেও আছে, গেলে পাবেন। আবার আমার নিজের নামে একটা একাডেমি হয়েছে, কাঙ্গালিনী সুফিয়া একাডেমি এবং জাদুঘর, ওখানে গেলেই আমার এই বই পাবেন, এই গানের বইটা পাবেন। হাত ধরে লেখাপড়া করি না, আমি নিজেই রচনা করি, নিজেই রচনা করি। যখন গান আসে হয়তো একজনের মোবাইলে গানটা রেকর্ড করে দিলাম, ওই গানটা আবার আমি নিয়ে নিলাম, খাতার মধ্যে রাখলাম।
কাঙ্গালিনী সুফিয়া হলেন এমন এক সূর্য যিনি কখনো অস্ত যান না। বাংলাদেশের অসংখ্য নারী পুরুষের অনুপ্রেরণার উৎস হচ্ছেন কাঙ্গালিনী সুফিয়া। কিন্তু দীর্ঘদিন যাবতই উনি আসলে শারীরিক অসুস্থতায় ভুগছেন এবং আর্থিক কষ্টেও আছেন।
আমরা যতটা শুনেছি যে আপনি একটা সরকারি ভাতা পেতেন, যেটাও আসলে বন্ধ হয়ে গেছে কিছুদিন। তো আপনি যদি একটু এই প্রসঙ্গে বলতেন যে সরকার আবার যদি এটা চালু করতো, এবং একই সাথে বন্ধুদেরকে জানাতে চাই যে উনি শারীরিকভাবে অসুস্থ, সার্বিক একটা চেক আপের দরকার আছে, তো সেটা নিয়ে Hello Bangladesh এর বন্ধুরাও যদি এগিয়ে আসতে চান কেউ, আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। আপনি একটু কিছু বলবেন আমাদের দর্শকদের জন্য, বা সরকারকে যদি আপনার কিছু বলার থাকে?
ওই যে কিনা বলো কইছে শ্বশুর গো চামচি হারে দিছে মাছ বাড়ি, তো এই বাংলাদেশটা তাই চলছে। আমি যে আগে ভাতা পাইতাম, ওই প্রধানমন্ত্রীর দান তহবিলের থেকে আমার দশ হাজার টাকা করে দিত প্রতি মাসে। তো হাসিনা চলে যাওয়ার পরে হাসিনার নামে কোনো যা আসিল সব বন্ধ করে দিছে, ওইটা আর কি আমার দেয় না। তত্ত্বমতী সরকার আইছে, তার কাছে যদি কিছু আবেদন পাঠাই দেওয়ার পারতাম তাহলে মনে হয় আমার ওই ভাতাটা আবার চালু করে দিত। কিন্তু আমি তা চিনি নে, আর সব জায়গায় যাইতে হলে মামু দরকার, মামু ছাড়া ভাই কেউ চিনব না। তার আত্মীয় স্বজন যারা বন্ধু বান্ধব যারা যাইতে পারে টাকার সব কিছু হয়। আমি কাঙ্গালি নিয়ে সাবারে এক কোনা পড়ে আছি, আমার আর কি না দেহে। বাপের ঘরে ছিলাম তাও সেই কষ্ট পাইছি, আবার বাপের ঘরের থেকে যখন পরের ঘরে এলাম সেটাও কষ্ট। কষ্ট তো আর ফুরায় না। আর কি কব ভাই, আর বেশি কিছু কব না।
বন্ধুরা, আমরা আজকে এমন একটা দিনে এসেছি যেদিন কাঙ্গালিনী সুফিয়া বেশ অসুস্থ, ফলে আমাদের আরও আড্ডা দেওয়ার ইচ্ছা থাকলেও সেটা আর আজকে সম্ভব হচ্ছে না। কিন্তু আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। Hello Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।